এখনরে Online Tutorial Chakma YouTube channel পকটন জুজুগু জাঙর। তো Back to back মো তোমার দু আরেক কলারে নতুন ইকো airdrop share করো। তো airdrop মো তোমার বিস্তারিত দেখেন। তবে তার আগে আমি কিছু হলে আপডেট জানি। তো আপডেট টানি পেপার আগে যারা যারা এখন Online Tutorial Chakma YouTube channel subscribe করে নদো, তোমার একটু খুঁজে তাহলে Online Tutorial Chakma YouTube channel অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। আর হলে ভিডিও ডিসক্রিপশন বক্সত টেলিগ্রামের লিঙ্ক থাকে, টেলিগ্রামের মাস্ট বি জয়েন হবা, কারণ টেলিগ্রামে কিন্তু যাবতীয় আপডেট টানি প্রোভাইড করা হয়। আর অনলাইনে তুমি যদিও ফ্রিতে টেঙা পাওয়া যায়, বাট কিন্তু আপডেট ফলো নকরলে কিন্তু প্রফিট নপায়, ঠিক আছে? তো মাস্ট বলে আপডেট ফলো করিবে হবা এবং কি আপডেট ফলো করিবা শুধু Online Tutorial Chakma নামে যে টেলিগ্রাম চ্যানেল আগে, এই টেলিগ্রাম চ্যানেলের ভিতরে, ঠিক আছে? তো একখানা আগে মু তোমার দাদা এই যে ডক্স টোকেন নাই মানে টেলিগ্রামের আলাদা সাইট একাউন্ট প্রোভাইড করছো, যিহেতু আলাদা জাস্ট তুমি একাউন্ট খুলিবা, একাউন্ট খুলিলে ইনস্ট্যান্ট তুমি আলাদা আটশো আটত্রিশশো মতন তুমি আলাদা ইয়ে পেবা, তারা ডক্স টোকেন পেবা। তো এইবে তারা দাদা এ খুব মানে আলাদা দি বেলা আমার মাসেজত নতুবা আলাদা নেক্সট মান্থ দাদা এই আলাদা আমার দাদা উইথড্র দিতা আলাদা ইয়ে প্রফিট বুক করে হারিব সে ইবে হনে একটু হাম ঘুরানো পরে বানা আলাদা একাউন্ট খুলিবা দে, ঠিক আছে? তো একখানাই মিস নরিবা। এরপরে তোমার আলাদা আরেক airdrop হলে তোমার শেয়ার করছো মুই যেগুলো কনেক্ট নামে। তো কনেক্ট তো আচার যারা যারা অ্যাকাউন্ট হলো তুমি রেগুলার মাইনিং করো। আর ইবে কিন্তু তোমার শুরুতে মুই আলাদা যে একটা ভিডিও বানাই সেটা হলো এবার আলাদা Binance ল্যাবে ফান্ড রাইছে আগে, প্লাস আলাদা ওকে এক্সপেন্স ওকে এক্স আলাদা ইয়ে ব্যাকআপ আগে, প্লাস আলাদা রিসেন্টলি আমার আলাদা এটো এটা হিম আরবিট্রাম, ঠিক আছে? অর্থাৎ ইথিরিয়াম নেদার আরবিট্রাম তুমি হওয়ার পর তো আরবিট্রাম সেন আলাদা আলাদা তারা আলাদা পার্টনারশিপ হয়ে তো আমার আলাদা মেবি আলাদা আমার আলাদা ইথিরিয়াম সেনের ভিতরে আমার এই ইয়েবো এই আমার কনেক্ট টোকেন আলাদা লিস্ট অফারে দে। তো সে তারা আর যাকে আপডেট দেবো সে আপডেট আমি তোমার জানিয়ে দিম। আর যারা যারা অ্যাকাউন্ট হলো তোমরা এই যে ইয়ের লিঙ্ক আগে জাস্ট তারা লিঙ্ক ক্লিক করিলে তোমার একটা মেইন পোস্ট আনা ভিতরে নিব। তো ইয়ে ভিডিও বডি আগে করে অ্যাকাউন্ট খুলিবা, ভিডিও বসে বা দেড়টা ইয়ের লিঙ্ক প্রোভাইড করছে আগে, তো লিঙ্ক ক্লিক করে অ্যাকাউন্ট খুলিবা দে। তো আজ আরো পুরো প্রসেসটা নলে বুঝি দি পারলাম। তো আর টেলিগ্রাম এগুলো ফলো নাইবা আর অনেক কারণে আপডেট ইকো মিস নরিবা, কারণ এগুলো আমার একটা বিটকয়েনের বুল সিজন, ঠিক আছে? ইকলতে আমরা হাম করি না এক দুই মাস হলে আমি প্রফিট পাবাম, ভালো কাম প্রফিট পাবাম। তো সে তার অনেক মিস নদিবা। আর হলে বানা টেলিগ্রাম বট মাইনিং যারা যারা নতুন দুঃখ আইলে তার যারা কন্টিনিউ মলগে এখন গ্রুপত আগে হইতে তারা কিন্তু আলাদা টেলিগ্রামের পাশাপাশি আলাদা মাইনিং সাইট প্লাস আলাদা airdrop হামানি কিন্তু অলরেডি চালিয়ে যান। তো যারা যারা তুমি নতুন দুঃখ তুমি আলাদা বানা টেলিগ্রাম বট মাইনিং হলে নথিও, কারণ টেলিগ্রাম বট মাইনিংয়ের একটা প্রফিট নহে বাসে দে। তো আমি ইচ্ছে যেভাবে আলোচনা করিব যে প্রজেক্ট airdrop, তো এই বেলাতে আমার ইউএস এক প্রজেক্ট হ্যাঁ, ইবেলাতে আমার ইয়ে না আলাদা ইবেলাতে সম্পূর্ণ একটু গেমিং প্রজেক্ট দে। তো ইবেলাতে তারা ইয়ে ইয়ে না আলাদা কমিউনিটি আলাদা গেমিং। তো জাস্ট আলাদা আমার হি করে অ্যাকাউন্ট হলো প্রসেসর দিয়ে দিন। আর ইবেলাতে তোমার এই যে তুমি চেপারো new York গুলোর প্রজেক্ট, তো এখানে মিস নরিবা। আর ওটা new York project আসলে মানে সেদিকে দেখা যায়। তো ইবেলাতে মেবি মুই মনে পাস্ট আর তোমার অলরেডি মু পোস্টান শেয়ার করে দিচ্ছ টোটাল এটা এইটিন মিলিয়ন ডলার ফান্ড রাইজ অলরেডি হয়ে যায়।
তো তারপর ইয়েটা বিস্তারিত সে পারিবা তুমি হি হি আগে প্লাস হলে তারা এই বেলাতে মেবি নয়, এই বেলাতে আমার ইয়ারে Binance ল্যাবে ফান্ডাইজ অলরেডি গচ্ছি আগে, ঠিক আছে। তো সিয়ান একটা তলে দিয়ে গেলে আমি এটা দিব মই। আচ্ছা, মই সেখানে নদিয়া। তো আমি কি করে কান খুলিব, জাস্ট তোমার টেলিগ্রাম অর্ডার মই ইলাতে লিঙ্ক প্রোভাইড করিম, লিঙ্ক হলে জাস্ট হলে কপি করিবা। আর airdrop তুমি হব আমি কপি করি কিউই ব্রাউজার অথবা মিসেস ব্রাউজারের ভিতরে করি। জাস্ট হলে আমি কি করিব, আমি হলে কপি করি কিউই ব্রাউজারের ভিতরে যাব। মই কিউই ব্রাউজার ভিতরে যেহেতু হাম করম, মুই কিউই ব্রাউজারের ভিতরে এইচং এবং কি লিঙ্ক হলে পেজ করে দিলাম। মই লিঙ্ক পেজ করে দিলে আমার ই করে হলে পেজ চানাতে শো করিব দে। তো ই করে পেজ চান শো করলে তুমি কি করিবা, শুরুতে হলে তোমার এটা ইয়ে তোলে তুমি হলে ডিসকর্ড হলে লগ ইন করিবা ঘুরি পারিবা, টুইটারও পারিবা, ফেসবুকও পারিবা, বাট হলে মই তোমার সাজেস্ট করিম হলে ইমেল ললে ঘুরিবা দে, ঠিক আছে। তো আমি জাস্ট হলে মুই এনে ক্রস দিলাম। তো জাস্ট হলে আচ্ছা, এই কুকিজ সানি কুকিজ সানি হাবি দিয়ে মোটো অপশন আগে। আচ্ছা, ওই অ্যাকসেপ্ট অল দিলাম মই। তারপর এটা মূলত জাস্ট এই যে ইয়ের আমার যে ইমেল আগে, তো ইমেল বজি দিতে মূলত জাস্ট ইয়ত কন্টিনিউ অপশন শো কৰিব, তো কন্টিনিউ অপশন ক্লিক করে দিলাম, ঠিক আছে। মই ইমেল বজি দঙ বজি দিব তোমার একটা টাইম লব, ইয়ত টাইম লওটা তোমার এটা ইমেল দিকে কোড যাব, ইমেল ভেরিফাই করা করা ফুরিব। তো জাস্ট আমার ইয়ানে ইয়ে হোক। তো দেখো মর গো কোড যে ইমেলত, তো ইমেলত কোডটো আনিও না মুই পেজ করে দিম। তারপর এটা মোৰ নেক্সট পেজত যাম মই। এটা আমার কোডটো যেটা বুঝে পড়ে এবং কোডটো দিলে হলে আমার এই পেজটা নেব। তো এটা জাস্ট তুমি কি করিবা, you can user user name এখান সেট আপ করিবা। তো মূলত এখান ইউজার নেম বুঝি দেবো, তারপর সাইন আপ করিম। তো সাইন আপ একটা অপশন ক্লিক করে দিম। অপশন ক্লিক করে পরে আমার ওটা জাস্ট আলাদা ইক করে ফেস চ্যানেলে ফুলা যাব। তো ইয়ে আমি পাই টু পাই এখানে কান করে আলাদা আমি হামানি করিব। তো শুরুতে আমার ওটা হি হচ্ছে, আমার ওটা ইয়ে স্পিন এখান অপশন হচ্ছে, জাস্ট আমি আগে স্পিন করে দিব। জাস্ট আলাদা স্পিন অপশন ক্লিক করে চাং মই। স্পিন অপশন ক্লিক করলে মোর স্পিন হব দে। তো ইয়ে তোনাদা জাস্ট আলাদা মোৰ যা ফাং ইয়ে তোনাদা মোর পয়েন্ট আলাদা ই হব। তো জাস্ট স্পিন করক মোর হঠাৎ ফাংশন আচ্ছা, মূলত এক হাজার পয়েন্ট পিয়ং, ঠিক আছে। জাস্ট মূলত মন চাইলে শেয়ার কৰি পাৰিম, তাত শেয়ার নকৰিম, মূলত ক্রস চিহ্ন দিলোঁ। তো এরপরে আৰু মূলত মানে ইয়াতে ডেইলি একবাৰ আৰু তুমি স্পিন কৰি পাৰিবা দে। তো মোৰ ইয়াত হামান শেষ। এরপরে মই আৰু এক থলে লামিম। তো ইয়াতে তোমাৰ ইনভাইটেশ্যন কোডটো মই ইয়াত আগে, তো তোমার যদি সেদিকে থাকি তুমি ইনভাইট কৰিবা। দেন তোমার এগেইন তলে দিলা আহিবা। এই ইয়াতে আমার কিছু টাস্ক থাকে, অর্থাৎ তোমার ইয়াত টাস্ক আনি ঘূৰি পাৰিবা। তো টাস্ক আনি যতই কমপ্লিট কৰিবা ততই তুমি এটা পয়েন্ট পাবা দে। তো এইবেলাতে আমার আট মাত্র টোটাল ইয়ে তিরাশি দিন আগে, অর্থাৎ এবার তিন মাস মাত্র, তিন মাস মাত্র আমি আলাদা হাম করিব। তিন মাস পরে আমার এবার লিস্টিং হব, আর লিস্টত আমি আলাদা প্রফিটটো বুক কৰি পাৰিব। তো এইবাৰ কিন্তু একখানা মিস নকৰিবা, এইবাৰ হান্ড্রেড পার্সেন্ট আমার পেমেন্ট দিব। তো আমি প্রথমে এরপরে টাস্ক করিব, আমি ইয়ত দুই হাজার পয়েন্ট পাব। আমি জাস্ট টুইটার বলের খানে করিব। তো জাস্ট মোর লিঙ্ক সে অপশন আগে এক্স লিঙ্ক, জাস্ট সে অপশন ক্লিক করলো, মানে টুইটারের ভিতরে পরে গই এসি। তোমরা মূলত টুইটার বলে অথরাইজ করে দি দিম। অথরাইজ করে দিলে মোর ইয়ানটা ইয়ে হব, মানে অটোমেটিক আগর পেজখানত নিবগৈ এই যে মানে আগর পেজখানত আনি। তো এইটো জাস্ট আমার পেজখান একা লোডিং হোক, যেহেতু আলাদা আমার ইয়ে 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 ইয়া দম মানে আলাদা পেজখানি আলাদা খুব মানে বড় বড় পেজ, তাহলে একা ইয়ে লাগিব, আমার সময় লাগিব দে। তো আস্তে ধীরে ঘুরিবা কামুর তলে লামাঙর, জাস্ট ওয়েট করো। আচ্ছা, কোনো এখন পেজ কোনো লোডিং বাদে আগে কাল লোডিং হোক মো পেজ এই যে দেখর মলাটা লোডিং ও ফুরিও, তার মানে আমি আলাদা টুইটার বলে ইয়ে করে ফুরিয়ে টুইটার বলে কানেক্ট দিও। এই যে তুমি দেখর মোর টুইটার আলাদা কমপ্লিট, তার মানে মুই আলাদা এসি দুই হাজার পয়েন্ট আলাদা অলরেডি আলাদা মই পিয়ং, টোটাল মলাদা আট হাজার পয়েন্ট ফিটি আছে ইয়ম টিয়া। তো এরপরে আলাদা মূলত জাস্ট আলাদা এগেন আমার হি আগে let's go ইয়ে আলাদা হতে আমার আলাদা let's go option click করি এক হাজার পয়েন্ট পাবো আমি। ইয়ে মাত্র টাইম আইডা আলাদা দুই দিন। তো ইয়ানি আলাদা মানে জিয়ানি আলাদা তোমার ইয়াকে জাদি মানি ঘুরি উড়াত যাতে আলাদা পরবর্তী মানে শেষ নয় ফারা দে শেষ হবার আগে ঘুরি উড়াত। তো জাস্ট আলাদা আমি let's go option click করে দিলাম মুই। তো সেটা ক্লিক করে দিলে আমার পেজের ভিতরে নিব গই। তো ইয়েতনতে জাস্ট আলাদা আমার করি গো কুইজ। তো ইয়ান আচ্ছা ওকে, আমার জাস্ট আলাদা ইয়া ভিজিট করে না, ভিজিট করে না কমপ্লিট। আমি আলাদা জাস্ট আলাদা ব্যাক ঘুরিব, আমি আগর পেশানে যাব, ব্যাক ঘুরি ওরাই কার ওয়েট করো। আগর পেশানে অর্থাৎ তুমি এই যে কুইজ যে লেখা নাগে কুইজ লেখা না দিলে তোমার এই পেশানত আনিব যদি শুকনো ফেলে। তো এরপরে আমি আলাদা নেক্সট আরও যাব, আমার ডিয়ানাটা কমপ্লিট হলো। তো এরপরে আলাদা আমার হি আগে এরপরে ইয়ে লাইক রিপোস্ট করা না। তো জাস্ট আলাদা আমি আলাদা ইয়ত ক্লিক কৰিব, ইয়ত ক্লিক করলে আমি আলাদা আরও এগেন এক হাজার পয়েন্ট পাবো। জাস্ট আলাদা সিয়ত ক্লিক করি মুই সিয়ত ক্লিক করি আমি আলাদা এই যে ইয়েতে আমার যে ইয়েবো আগে কাট তলে দিলাম মই ইয়াতে আমার লিঙ্ক আগে ডাইরেক্ট টুইটারের ভিতরে পড়ে আমার এই লাইক রিপোস্ট জাস্ট আলাদা সে অপশনত ক্লিক কৰিব আমি সিয়ত ক্লিক করে আমি আলাদা আচ্ছা ওকে এখনো ইয়ে নর। আচ্ছা মই কারি হি অরং মূলত ডেস্কটপ সাইট অন করম, মূলত ইয়ার মোবাইল সাইট আগে বিদালতে মোর হয়তো ফেসান লোড নোয়ারে। তো মুই হিরং মূলত জাস্ট আলাদা ডেস্কটপ সাইট অন করে দিলুম। তো ডেস্কটপ সাইট অন করে একা ওয়েট করো। ডেস্কটপ সাইট অন করিলে আমার কিন্তু পেশানাটা দলে দালাই যায়। তো আমি আলাদা এই যে ইয়েটা আমার লাইক রিপোস্ট থাকে, তো আমি আলাদা জাস্ট আলাদা সে অপশন ক্লিক করিব, সে অপশন ক্লিক করলে আমার এটা টুইটারের ভিতরে বড়। তো এই আমি আলাদা লাইক রিটুইট করে দিব দে। তো ওপেন হোক, আমার একটা পেশান ওপেন হইও। তো আমি আলাদা ইয়ে লাইক লাইক করে দিলাম, লাইক করে দিলা। এরপরে আমি আলাদা ডাইরেক্ট এটা ইয়ে রিটুইট করে দিই, রিপোস্ট করে দিই। তো দিলে আলাদা আমি আলাদা আগর পেশানত ব্যাক করিব। তো আগর পেশানত ব্যাক করিলা এবার লাইক রিপোস্ট, তো আলাদা জাস্ট আলাদা সে অপশন ক্লিক করে দিব আমি দিবারে জানালা আমার ইনস্ট্যান্ট কমপ্লিট হব। ওকে কা ওয়েট করো। এটা তারা টুইটার অনেক সমস্যা করে দে। তো আমি হলে হিরিব ইয়ান পরবর্তী দিয়ে হিরিব। আমি অলরেডি হলে লাইক রিটুইট করে ফেললে তো মই আসলে ক্যান্সেল দিম, ক্যান্সেল দিলে আলাদা ব্যাক দিম মই। তো সে আমি কা পরে করি। এরপরে আমি আলাদা এই যে জাস্ট আলাদা ভিজিট করা না, যেহেতু আমার ইয়ানাদে ঘুরি নোয়ারে, তো আমি আলাদা এই যে ভিজিট অপশন আগে, তো জাস্ট আলাদা ভিজিট করিব। ভিজিট অপশন ক্লিক করলে আমার এটা ইনস্টল আমার আরও পয়েন্ট হলে যোগ হবাক, ঠিক আছে। তো আমি আলাদা এক হাজার পয়েন্ট যোগ হবাক।
মেলে আসলে বিজি করছে তুমি সেবারে এসে মোর পয়েন্ট টু নলে যোগ হইন। তো মুই আগর পেশানত ইকলতে যে মুই আর তুমি হিরিবা টাপে টাপে ঘুরে ঘুরে যাবা দে। তো মুই জানি দেখি নডঙর। এরপরে আমার লাস্টে শেষ পরেন্টে জিয়ানি আগে আমার এই যে ইয়ানি আমার ফার্স্টে হিরিব এই যে আমি ওয়ালেট তানে আমার যে ইয়ে আগে ইয়ে ইমেল আন আগে, তো ইমেল আন বাইর করি তো জাস্ট লিঙ্ক ক্লিক করিব, লিঙ্ক অপশন আগে, তো সে অপশন ক্লিক করলে আমার ইমেল আন ইয়ে সাবমিট করা পড়িব। তো তোমার গুগল হলো ইয়ে কানেক্ট দিব দে, তো তোমার ইয়ে গুগল হলো কানেক্ট দিবা, কমপ্লিট হব। এবার এসে ମୋ মেসেজ মোর সাকসেসফুল হলে মোর গুগল একাউন্ট মোর ইয়ে হইয়ে, তার মানে মোর এই গেন হলে মোর আর ইয়ে তুলতে আমি হঠাৎ পেলাম আমি আরো পয়েন্ট ফিয়ে, ঠিক আছে। তো এরপরে আমার ডিসকর্ডটো আগে মুই ইয়ানি কারে দেখি দিলাম, অনেকে নবুঝে বিদায়। তো ডিসকর্ড তোলাতে আমি আলাদা লিঙ্ক থাকে, তো ইবে তোলাতে দাস ডিসকর্ড তো মেবি আলাদা আমার বানা অথরাইজ করা ফুরিব, ঠিক আছে। আমার ইয়ান ইচ্ছে আসলে অথরাইজ করে দিব, অথরাইজ করে দিলে আমার হামসেস অটোমেটিক আলাদা আমার ফেসানত আগর ফেসানত নিবগৈ। তো ইয়াত আমার পয়েন্ট হলে যোগবাক এই পয়েন্ট হলে অলরেডি মোর ইয়ানতে কমপ্লিট হইয়ে মোর পয়েন্ট যোগবাক এবং আমি আলাদা আগর ফেসানয় যাব। মানে মোর টোটাল আলাদা তুমি দেখো তো মোর টোটাল পয়েন্ট আলাদা ইয়ে তাহলে এই যে চোদ্দ হাজার পয়েন্ট ওই জন্য মই আর হলে আমি দশ হাজার পয়েন্ট বানিয়ে পেলাই ইয়ে আমি একটা বক্স পাবো। এই যে বক্স জাস্ট ওপেন অপশন আগে, তো ওপেন অপশন ক্লিক করলে আমি সে দলে এক্সট্রা আরো পয়েন্ট পাবো। জাস্ট হলে আমি ওপেন অপশন ক্লিক করে দিলাম, ওপেন অপশন ক্লিক করিলে সে সে থাকো মু সৰুকৈ পাওঁ কংগ্রেস, মানে কংগ্রেস হলে যারা মু সৰু এখানে এক্সট্রা আচ্ছা এক্সট্রা আলাদা মই স্পিন কৰি হারিম। তো জাস্ট আলাদা মূলত সে ক্লিক করে দিলাম, এইটা মোর স্পিন এসি মোর স্পিন অপশন খোলা যে, তার মানে মু আরো দুইবার আলাদা স্পিন কৰি পারিম একটু। তো জাস্ট আলাদা মানে ইয়ানি ঘুরিবা দে, মই স্পিন একা পরে দিয়া মানে এই টাক্সানি ঘুরিবা দে, ইয়ানি ইজি টাক্সানি খুব ইজি। তারপর আলাদা টুইটার ফলো করিবা, এসি মই অলরেডি টুইটার ফলো করছো, কিন্তু তারপর ইয়ান ইয়ান কিন্তু নোৱাৰিবা, ইয়ান কিন্তু নোৱাৰিবা দে, তো ইয়ানি নোৱাৰিবা সিয়ানি থবা। তারপর এই যে তারপর ইয়ে টেলিগ্রাম ইয়ে করিবা, সরি ইউটিউব সাবস্ক্রাইব করিবা, এই সমস্ত ইয়ানি দে জাস্ট আলাদা সিয়ানি করিবা। তো মূলত স্পিন কৰি দঙ, স্পিন কৰি দিলে মূলত এক্সট্রা আলাদা রিওয়ার্ড ফেম আর ইয়ত। তো জাস্ট আলাদা আমার স্পিন করা যাবা সেটা এই স্পিন পিয়ঙা মূলত দুই দুশো পঞ্চাশ পয়েন্ট পিয়ং, তো মোর আরেকবার আগে স্পিন তো মুছিয়াম পরে করিম। তো এদিক করি হলে দাপে তাপে ঘুরি উড়া থবা। এরপরে তারা নেক্সট হলে তোর ওয়ালেট কানেক্ট থেকে শুরু করি বা উইথড্র হমলে হি মানে যাবতীয় আপডেট হলে মু তোমার ইনস্ট্যান্ট জানিয়ে দি দিম, ভিডিও দি দেয় হলে তোমার প্রোভাইড করিম, ঠিক আছে। তো এই করে ঘুরি উড়া থাকো, জাস্ট হলে নেক্সট আপডেট টান ওয়েট করো। তো ঠিক আছে, আবার বেক্ষণরে Online Tutorials Chakma YouTube channel পক্ষ জুজু গোজেনে ভিডিও থুম করে দিলুম।